Hello everyone, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। Ritticksusmita vlog-এ সবাইকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আঠেরোই এপ্রিল। এই আঠেরোই এপ্রিল জানো কি, আজকে আমার মায়ের জন্মদিন। তো একটা কথাই বলবো যে হ্যাপি বার্থডে টু you মা, many many happy returns of the day. তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার পাশে যেন সারা জীবন এভাবেই থাকতে পারি, তুমি সেই আশীর্বাদ করো। আর তোমরাও আমার মাকে আশীর্বাদ করো, আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সারা জীবন যেন আমার মার আর আমার এই বন্ধুত্ব, এই ভালোবাসা সারা জীবন যেন এমনই থাকে। হ্যাঁ, আমার জীবনে যদি প্রিয় বন্ধু কেউ হয় সেটা হচ্ছে আমার মা। কারণ ছোট থেকে আমি আমার মায়ের সঙ্গে পুরো বন্ধুর মতো মিশতাম। কোনো ছেলে যদি আমার দিকে একটু তাকাতো কিংবা আমাকে কেউ প্রপোজ করতে এসে আমি মাকে বলতাম, মা জানো তো ওই ছেলেটা না আমার দিকে এভাবে তাকিয়েছে। তো মার সাথে আমার সম্পর্কটা এরকমই। আর কি বলো তো, বিয়ের পর মাকে ছেড়ে এতগুলো দিন পার করে ফেলেছি, খুব কষ্ট হয়। আবার এক এক সময় মনে হয় যে বিয়ে তো করে যেতেই হবে, কষ্ট পেয়ে কোনো লাভ নেই। যখন ইচ্ছে হয় তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নিয়ে চলে আসে। তো আজকে অনেক কিছু করার ইচ্ছে আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা।
ও মার জন্মদিন উপলক্ষে পায়েস কিন্তু হয়ে গেছে, মাই রান্না করেছে বেসিক্যালি। আর একটা কেক আনা হয়েছে, কেক কাটিংও করা। ওরা যদি আমাদের জন্মদিন করতে পারে, আমরা কেন পারবো না বড় হয়ে মায়ের জন্মদিন পালন করতে? আমি কিন্তু মায়ের জন্মদিন পালন করি, তো এবারও করব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো।
গাইস, আমার অলমোস্ট রান্না কমপ্লিট। এদিকে খাবার সাজিয়ে নিয়েছি, এখানে আছে মটন আর এখানে আছে চিকেন। তো এই দেখো অলমোস্ট কিন্তু আমি সবার জন্য খাবার সাজিয়ে ফেলেছি। এবার এটা হচ্ছে আমি বেসিক্যালি আমার মায়ের জন্য আমি সাজিয়েছি, আমার মাকে দেবো তাই। কিন্তু এতটা মটন আমার মা খাবে না, এখানে আমারই খেতে হবে। তো তাও সাজালাম মায়ের জন্য যে মাকে দেবো, আর বাবা তো খায় না। আর চিকেনটা একটুখানি কষা কষা করেছি, মটনটা একটু ঝোল ঝোল করেছি, দেখেছো লাল লাল ঝাল ঝাল। আর চর্বি দিয়েছি, আমার মা কিন্তু চর্বি খেতে ভালোবাসে, যদিও বা ডাক্তার বারণ করেছে। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো গাইস, আমি তো বলেছিলাম যে আজকে আমার মায়ের জন্মদিন, তো যতটুকু পেরেছি আমি করেছি। এই দেখো, এই কেকটা এনেছি মায়ের জন্য, আর এই মিষ্টি পায়েস, পায়েসটা মায়ের রান্না করেছে। আর একটা গিফট আছে, আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো আমার মা। তো বলো মা, তোমার কেমন লাগছে?
আমি খুব খুশি, খুব আনন্দ পেয়েছি, কারণ ছোটোবেলা থেকে এত বড় হয়েছি, এত আনন্দ হয়তো পাইনি। ছেলে মেয়ে সবাই বড় হয়েছে, ওদের আনন্দতে আমি খুব খুশি।
হুম, যেহেতু আমার মা বললো, তো নিজেরও খুব শান্তি লাগে যখন মায়ের জন্য কিছু করতে পারি। আমি কিছুই করতে পারি না, যাই হোক, তো যতটুকু পেরেছি করেছি। তোমরাও আমার মাকে আশীর্বাদ করবে, আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনাই করবে। আর আমি আমাকে আশীর্বাদ করবে, আমি যেন সবসময় আমার মার জন্য এই ছোট্ট এইটুখানি জিনিস করতে পারি। তোমরা আমাকে সেই আশীর্বাদটুকু করো।
তো তোমরা সকলেই আমার মাকে একটু আশীর্বাদ করো, আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আমি যেন আমার মার জন্য প্রত্যেকটা বছর এই দিনে এটা করতে পারি, তোমরা সেই আশীর্বাদটুকুই করো। তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তাই
হুম, ভীষণ খুশি, কারণ আমার বৌমাটা বাড়িতে নেই, ও থাকলে আরও খুশি হতাম। ও বাপের বাড়ি বেড়াতে গেছে, আজকে আসার কথা ছিল, কিন্তু আজকে যেহেতু কিছু নিয়ম কানুন পালন করতে হয়, আজকে পূর্ণিমা, সেই কারণে বউ আসতে পারেনি। থাকলে আরও খুশি হতাম, বউ মেয়ে দুজনেই থাকতো পাশে।
কেমন হয়েছে তা? আমি যে তোমার জন্য এত কিছু করলাম তার জন্য কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তুমি আশীর্বাদ করো আমি যেন সারা জীবন এরমই করতে পারি।
আমি অবশ্যই আশীর্বাদ করছি। আশীর্বাদ কখনো মা বাবারা সামনে বলে না, তারা মন থেকেই প্রার্থনা করে বাচ্চাদের সব আশা যেন পূরণ হয়।
তারপর এই যে দেখো তোমাদের সঙ্গে কটা ছবিও শেয়ার করে দিলাম। এই দেখো আমি মায়ের জন্য কেক, মিষ্টি, পায়েস যে সাজিয়েছিলাম সেই ছবি, তারপরে মা ছবি তুলেছিল কতগুলো, তারপরে আমি, তোমাদের দাদা ভাই, আমার মা, তারপরে বাবা মা, আমার দাদা ভাই, আমি, আমার মা, আমার মায়ের সঙ্গে আমার অনেক কটা ছবি কিন্তু আমরা তুলে নিয়েছিলাম। যেহেতু জন্মদিনের পার্টি বলে কথা, ছবি তো তুলতেই হবে। ছোট করেই মায়ের জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছিল। আর সবথেকে বড় কথা, আমার মায়ের মনটা খুব খারাপ ছিল দিদা দাদুর জন্য, যেহেতু আমার দিদা দাদু বেঁচে নেই। আজকে যদি তারা বেঁচে থাকতো আমার মায়ের আরও বেশি আনন্দ হতো, খুশি হতো। সেই জন্য আমার মায়ের মনটা কিন্তু খারাপ ছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে কটা ছবি শেয়ার করে নিই। এই যে দেখো আমার দাদার সঙ্গে আমার মা কিন্তু ছবি তুলে নিয়েছে।
আমার মা বাবা দুজন রয়েছে।
আর এই যে আমার বাবা মা।
এই যে আমার বাবা, বাবাকে তো তোমাদের সঙ্গে আমি দেখিয়েছি, বাবা আসলো। তো এই যে বাবাকে এখন আমি দেখালাম, বাবা কাজের থেকে আসলো তো এখন জামা প্যান্ট ছাড়বে। তো যাই হোক, এই যে আমার বাবা মা। এই যে গাইস মা এখন কেক কাটছে, মা কাটো। কিন্তু মা তো এখন খেতে পারবে না, কারণ মার উপোস আছে। এই যে আমার মা এখন কেক কাটছে guys. Happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে। দাদাকে দাও। মা তো খাবো না, তুমি নাও, ওরে দাও।
তারপর দেখো এবার আমার দাদাকে কেক খাইয়ে দেবে, সেই কারণে ডাকছিল। আমার দাদাকে আর তোমাদের দাদাভাইকে দুজনকে কেক খাইয়ে দেবে। সবার ফার্স্ট তো আমাকে কেক খাইয়ে দিয়েছিল মা। আর মায়ের যেহেতু উপোস সেই কারণে মা তো কেক খেতে পারবে না, মাকে মিষ্টি আর পায়েস কিন্তু আমি খাইয়েছি। তো এই দেখো আমার দাদাকে কেক খাইয়ে দিয়েছে। ও বেসিক্যালি ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, ফটো তোলা, ভিডিও করা এগুলো একদমই পছন্দ করে না। যাই হোক, তারপরে তোমাদের দাদাভাইকে এই যে আমার মা কেক খাইয়ে দিচ্ছিল, একটা মাত্র জামাই বলে কথা। তো খুব মজা করেই জন্মদিনটা কেটেছিল, খুব আনন্দ করেছিলাম। তারপরে দেখো এই যে আমি আমার মাকে মিষ্টি খাইয়ে দিলাম।
আর হচ্ছে পায়েসও খাইয়ে দিয়েছিলাম। কি বলতো, মা করেছিল নীল পুজো, তো আগের দিন সংযম করতে হয়, সেই কারণে মা ওই কেকে তো ডিম দেওয়া থাকে, তো সে কারণে মা কেকটা খেতে পারবে না, আদারওয়াইজ পায়েস মিষ্টি এগুলো খেতে পারবে। তো যাই হোক, মাকে আমি পায়েস খাইয়ে দেওয়ার পরে জল খাইয়ে দিলাম। তারপরে হচ্ছে মায়ের জন্য যে গিফটটা আমি এনেছিলাম সেই গিফটটাও কিন্তু আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম। তো মায়ের জন্য আমি এনেছিলাম একটা খুব সুন্দর শাড়ি, তো মায়ের খুব পছন্দ হয়েছিল। তো মাকে কিন্তু আমি আমার মায়ের পছন্দের একটা শাড়ি গিফট করেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। এই যে দেখো আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।